আজকে আমার লটারি কাটার ভিডিও ডে থ্রি। তো আমি এখন লটারির দোকানের সামনেই আছি। তো আজকে আমি আবারও দুই হাজার টাকা দিয়ে লটারি কাটবো। আর আজকে আমার লটারিতে কত টাকা পড়বে বল?
কত পড়বে কি করে বলবো, এটা ভাগ্যের উপর,
পাঁচশো ছশো টাকা তো পড়বেই পড়বে নাকি?
বলা যাচ্ছে না। লটারি জিনিসটা ভাগ্য।
ভাগ্যের ব্যাপার। তো দেখা যাক আজকে আমার লটারিতে কত পড়ে।
যাই হোক, পড়ে আর না পড়ে সাত দিন তোমাকে লটারি কাটতেই হবে।
তো এটা হচ্ছে কাল দুপুরের টিকিট, ডেটটা দেখে নাও। তো তোমাদেরকে টিকিটগুলো দেখিয়ে দেই একবার।
তো আমি টিকিটগুলো নিয়েছি, সেগুলো হচ্ছে পঁচাশি পঞ্চাশ থেকে পঁচাশি উনষাট পর্যন্ত পঁচিশ সেমের বইগুলো সব নিয়েছি।
তো এতগুলো টিকিট নিয়েছি, আর দেখা যাক কালকে একটার সময় আমার কত টাকা পড়ে।
তো টিকিটগুলো নিয়ে আমি আর অসীম চলে আসলাম বিবি রাইটের কাছে। আর বিবি রাইটের কাছে এসে আরিফ ভাইয়ের সাথে দেখা হলো। আরিফ ভাই বলছে ফুচকা খেয়ে যাও। তো আমি বললাম না, আমার এখন ফুচকা খাওয়া মানা আছে, তো পরে একদিন খাবো। তারপরে ওখান থেকে চলে আসলাম একটা চপের দোকানে, তারপরে চপ নিয়ে নিলাম। আর আমি আর অসীম চপ খেয়ে চলে আসলাম আমার ছোট দিদিদের বাড়ি। আর এখানে এসে একই কাণ্ড, এতগুলো খাবার সাজিয়ে দিল আর বললো সব খাবার তোদেরকে খেতে হবে। আর এতগুলো খাবার দেখে আমি তো ঘাবড়ে গেছি আর বুঝতেই পারছি না কোনটা ছেড়ে কোনটা খাবো। তো প্রথমে আমি উত্তম দিয়ে খাওয়া শুরু করলাম, তারপরে এক এক করে সবগুলো খেয়ে নিলাম। আর এমনকি জীবনের প্রথম মাজা আর থামস আপ একসাথে মিলিয়ে খেলাম। তারপরে আমার সাথে যা হলো রে ভাই।
देखा आपने लापरवाही का नतीजा।
তো তাড়াতাড়ি করে খাবারগুলো সব শেষ করলাম আর তারপরে বাড়ির দিকে রওনা হলাম। আমার তো আর সহ্য হচ্ছে না, বাড়িতে গিয়ে টিকিটগুলো মেলাতে হবে। আর আজকেই বোধহয় আমি অনেক টাকার মালিক হয়ে যাব। চলে আসলাম বাড়িতে আর এখন আমি টিকিটগুলো মেলাবো।
তো এখন সময় মেলানোর। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এখন একটা টিকিট ন তারিখের, আর এটা হচ্ছে ন তারিখের টিকিট। তো এটা আমি এখন মেলাবো, দেখবো যে আমার ভাগ্য খুলছে কি না। তো চলো, এটা হচ্ছে দশ সেমের বই, একশো চব্বিশ শূন্য ছয় নাম্বার। তো প্রথমে তো মিলল না, চব্বিশ শূন্য ছয়, পঁচিশ বারো, পঁচিশ, যা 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 যা, চব্বিশ তো মিডিল আউট করে দিল। আরে এটা বেকার হয়ে গেল। এই টিকিটটা এই বাদ। একশো পঁচিশ আটানব্বই, তাহলে একশো পঁচিশটা এখানে আসেনি, তো পঁচিশ বারো এসেছে, আমার কাছে আছে আটানব্বই। আর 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 পঁচিশ আটান্ন পঁচিশ, ও মাই গড গাইস দেখো আমার ভাগ্য কত খারাপ। এসেছে পঁচিশ বিরানব্বই আর আমার কাছে আছে পঁচিশ আটানব্বই, দশ সেমের বই, নিরানব্বইও আছে, কিন্তু বিরানব্বই মেরেছে। ভাগ্যটা সত্যি আমার খারাপ।
कभी कभी जीतने के लिए कुछ हारना भी पड़ता है।
হারনা তো পারতা হয়, এটা তো ভাই আমি জানি, তাই বলে কি এমন গুহারা হারবো?
আর এবারে চেক করব পঁচিশ সেমের বই, একটা একটা দেড়শো টাকা করে দাম। তো প্রথমে আমি মিলিয়ে নেই নয় হাজারের ঘরে, থ্রি এইট থ্রি এইট, না নয় হাজারের ঘরে তো মারিনি, তো পঁচাশি একান্ন মেরেছে, পঁচাশি একান্ন পঁচাশি একান্ন, ছি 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 ছি, কি বলবো গাইস, দেখো পঁচিশ সেমের বই পুরো মিডিল আউট করে দিয়েছে। এতগুলো পঁচিশ সেমের বই আছে, সব পঁচাশি একান্ন থেকে শুরু, পঁচাশি পঞ্চাশ, মানে আমার আর এগুলো মেলাতেই হবে না, কারণ আমার এক টাকাও পড়িনি। মানে আজকে আমি যে টিকিট কেটেছি আমার পুরো লস, এক টাকাও পড়িনি। তো গাইস এতগুলো টিকিট কেটেছিলাম, একটা টাকাও আমার পড়েনি। তো এই টিকিটগুলো আমার সব বেকার হয়ে গেছে, এগুলোকে এখন আমি ফেলে দিতে হবে, আমার কিছু করার নেই। আর এই যে মাইকটা দেখতে পাচ্ছ, এই মাইকটা আমি বিক্রি করব, যদি কেউ নিতে চাও। এই মাইকটা হচ্ছে D W M one zero seven. তো আমাকে কমেন্টে লেখো তোমরা কত টাকা দিতে পারবে। এটা সাত থেকে আট মাস বয়স হয়েছে, কারণ এটা আমি বিক্রি করে দিয়ে আমি একটা ভালো ডিজিআই এর মাইক নেব। তো যদি কেউ নিতে চাও তাহলে কমেন্ট করে দাও। আজকের টিকিটে তো কোনো টাকা লাভ হলো না। আর এই যে ডিস্টেন্সটা দেখতে পাচ্ছ, এই মাইকের আওয়াজ এমন আসবে, এখান থেকে অনেক দূরে আছে অসীম আমার, মিনিমাম কত ফুট দূরে আছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পা গুনে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মানে এরকম করে যদি ন পা হাঁটি তারপরে ও গিয়ে দাঁড়িয়ে আছে অত দূরে। তো যদি কেউ নিতে চাও তাহলে কমেন্ট করো। আমি কিনেছিলাম সাড়ে চার হাজার টাকা দিয়ে, এখন এটা ফ্লিপকার্ট বা অন্য জায়গায় চার হাজার টাকায় বিক্রি হচ্ছে। তো তোমরা কত টাকা দেবে এটা কমেন্টে লেখো। যার কমেন্ট আমার ভালো লাগবে যে হ্যাঁ এই টাকায় আমি বিক্রি করলে আমার কোনো লস হবে না, তাকে আমি মেসেজ করে নেবো আর তাকে আমি বিক্রি করে দেবো।